এই যে ঘর তো পড়ে যাবে তো মনে হচ্ছে, এই পুরো রাস্তার ধারে ঘর তো পুরো পড়ে যাবে। বাড়িটা সারানোর তো ব্যবস্থা করতে হবে।
আমি আর মাই কি সারাবো, মোদের তো পয়সাই নেই।
পয়সা নেই?
না,
কতদিন এই ঘরটা?
বাবা ছিল তো, বাবা এই ঘরটা করে দিয়ে চলে গেছে।
হুম, কত আছে জানো? আচ্ছা গুনতে পারেন দেখে কত টাকা আছে গুনো তো।
7,000।
বাবু
এই
কি করছো এখানে?
মুড়ি খাচ্ছি,
মুড়ি খাচ্ছ? তা এখানে বসে আছো কেন? এই বাড়িটা কার?
এটা আমাদের।
তোমাদের বাড়ি? তা বাইরে বসে আছো কেন, ভেতরে ঢোকোনি কেন?
মা চাবি লাগিয়ে পালিয়ে গেছে।
মা কোথায় গেছে?
মা কোথায় গেছে, কাজ করতে গেছে।
কাজ করতে গেছে? চাবি লেগে চলে গেছে?
হুম হুম।
তা তুমি এই এখানে বসে আছো কেন? চাবি তোমাকে দিয়ে যায়নি?
না, আমি তো ঘুরতে পালিয়ে গেলাম,
তুমি কোথায় চলে গেছিলে? কোথায় গেছিলে?
ওর সাথে চলে গেলাম। এবার মা চাবি লাগিয়ে পালিয়ে গেছে।
বাইরে বসে আছো কেন?
বাইরে বসে আছি,
হ্যাঁ,
বাইরে বসে আছি আমি।
মা কখন আসবে?
মা তো 12টার সময় আসবে একবারে, 12টা 1টার সময় চলে আসবে।
হ্যাঁ, 12টা 1টা। তা এখন তো বাজে তো মানে সবে 7টা 8টা। তুমি এতক্ষণ বসে থাকবে?
বন্ধুদের সঙ্গে খেলবো, তারা স্কুল যায়নি।
খেলবে? মুড়ি কোথায় ছিল?
মোড়ে একটা লোক যাচ্ছিল, আমি রাস্তা ধারে খুঁজছিলাম খাবার, সেরকম ওইটা একটা লোক দিয়ে গেছে।
হ্যাঁ, কে দিয়ে গেছে? কে লোক দিয়ে গেছে? তোমার নাম কি বাবু?
বিধানপোড়া, বিধানপোড়া।
কি নাম? বিধান পড়াম। পড়াশোনা করো? হ্যাঁ, তা বাড়িতে কে কে আছে?
বাড়িতে এখন আমি, আমার মা তো কাজ করতে পালিয়ে গেছে, বাবা চলে গেছে,
বাবা কোথায়? কোথায় কোথায় গেছে
জানি না।
জানো না? খাও, মুড়ি খাচ্ছ না কেন? খাও, খিদে পেয়েছে?
তুমি খাবে?
হ্যাঁ,
তুমি খাবে?
দেবে আমাকে?
তাহলে তুমি খাবে তো ধরো।
হ্যাঁ, না না তুমি খাও। তুমি সকাল থেকে কিছুক্ষণ এই মুড়ি খাচ্ছ?
হুম
হ্যাঁ ও বাবু, তুমি কোন ক্লাস পড়ো?
হুম। আমি শিখছি।
সিক্সে পড়ো? মা পড়ায়?
মা পড়াই স্কুলকেও যাই।
মা পড়ায় স্কুলে যাও? ও, জুতো ফুতো কই? পায়ে কাদা, কি ব্যাপার? কোথায় গেছিলে নাকি?
হুম হুম।
কোথায় গেছিলে? কোথায় গেছিলে?
চাষ করতে
কোথায়?
ওই তো আমাদের সেই মাঠে।
মাঠে?
হুম
তুমিও কাজ করো, তার সঙ্গে পড়ো?
হুম।
তুমি কাজ করো তার সঙ্গেও পড়ো?
হ্যাঁ।
হ্যাঁ, কি অবস্থা ছেলেটি, কাজের সঙ্গে তার পড়াও, কাজ করছে, পড়াশোনা করছে।
বাবু, বাবু সকাল থেকে কি মুড়ি খেয়ে থাকবে তুমি?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, সারাদিন?
মা আসলে আবার ভাজা দিলে খাই আবার।
মা সবসময় কি চলে যায় কাজ করতে?
হুম।
মা আসলে ভাত রেঁধে খাবে। ও, তাহলে এটা কি তোমাদের বাড়ি? এটা
হ্যাঁ।
এটা তোমাদের বাড়ি তাহলে?
হ্যাঁ।
হ্যাঁ, কি অবস্থা, বাড়ির অবস্থা দেখে কষ্ট হচ্ছে। তা বাড়িটা তো ভেঙে গেছে তো, সারায় না কেন? বাড়িটা তো পুরো ভেঙে গেছে। হ্যাঁ, সারাও না কেন?
হুম। আমাদের টাকা পয়সা নাই, খেতে খেতে কাজ করে।
এখানে সারাও না?
হুম। যে টাকাগুলো আছে সেগুলো চাল কিনি আর আনাজপাতি কিনি।
তাই
হুম।
বাজার করতে সংসার খরচা চলে যায়, যে টাকা পায় ইনকাম হয়।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
তাই এই যে ঘর তো পড়ে যাবে তো মনে হচ্ছে, পুরো রাস্তার ধারে ঘর তো পুরো পড়ে যাবে। বাড়িটা সারানো তো ব্যবস্থা করতে হবে।
আমি আর মাইক কি সারাবো, আমাদের তো পয়সাই নাই।
পয়সা নেই,
না।
পয়সা নেই বলে সারানো হয়নি। হ্যাঁ, 6,000 টাকা।
হ্যাঁ।
এই বাড়িটা সারাতে কতটা খরচা পড়ে বাবু?
5-6 হাজার টাকা হিসাবে।
5-6 হাজার টাকা সারাতে খরচা পড়ে 5-6 হাজার টাকা।
হুম। হুম।
ওদিকে কি আছে বাড়ির? ওদিকে একটু উঠে দেখি বাবু, উঠে আসো একটু। ওদিকটা কি আছে বাড়ির?
এটা ভাঙা ফোন আছে।
ভেঙে গেছে এদিকটা?
হুম।
এদিকে তো ভেঙে পড়ে যাবে তো ওদিকটা।
আর তুমি পেছন দিয়ে দেখবে চলো অবস্থা কী আছে।
এদিকে তো পুরো অবর জঙ্গল হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের বাড়ি তো এটা?
হুম।
হ্যাঁ, এ তুমি আচ্ছা দাঁড়া এখানে দাঁড়া।
হ্যাঁ।
তাহলে তুমি এই যে বাড়িটা সারাতে কত টাকা বললে?
তো 5-6 হাজার টাকা।
5,000 টাকা পড়বে? কি অবস্থা, বাড়িটা ভেঙে পড়ে যাবে রোডের সাইডে। বাবু, তা মা কখন আসবে?
মা তো 12টা 1টার সময় চলে আসবে।
12টার সময় আসবে?
হুম।
কোথায় কাজ করে, কোথায়?
ওই তো সেদিকে বন্ধুদের সঙ্গে চলে খাবে।
এই গ্রামটার নাম কি?
বসন্ত চুপ পোড়াপাড়া।
বসন্ত পোড়াপাড়া।
পোড়াপাড়া। হুম।
কি অবস্থা। রান্না হয়েছে না রান্না হয়নি?
না, মুড়ি খেয়েই তো আসতে হবে।
এখনো রান্না হয়নি? মুড়ি খেয়ে আছো?
হুম।
তা আজ স্কুল যাবে না?
যাবো
কখন?
ওই তো একটু পর করে 10:30টার সময়।
10:30 স্কুল যাবে?
হুম।
স্কুলে পড়ায় সমস্যা নেই কোনো?
হুম।
স্যার আর ভালো আছে?
হ্যাঁ।
তা পরীক্ষা হয়েছিল, পরীক্ষা দিয়েছো তুমি?
হুম।
পরীক্ষায় ভালো হয়েছে?
কম হয়েছে একটু, কম কম সম কম সম হয়েছে তবু।
কিটা কিটা কিটা
আমার টাকা পয়সা নাই করতে টিউশন নিয়ে মা দিতে পারিনি, মা আমরা খেটে কাজ করি।
টাকা পয়সা নেই বলে টিউশন মারতে পারেনি?
হুম।
ও, তাই তুমি পরীক্ষায় ভালো দিতে পারোনি।
হুম।
বাবু, এই ঘর
কি?
কতদিন এই ঘরটা?
বাবা ছিল তো, বাবা এই ঘরটা করে দিয়ে চলে গেছে।
হুম। কোথায় গেছে জানো নি?
না।
হ্যাঁ, বাবা কোথায় গেছে জানো নি?
না,
বাবা বাবা ফোন টোন করে না? বাবা বেঁচে আছে তো? হ্যাঁ, জানো না?
আমি জানি না।
কি অবস্থা এই তো ছেলে। বয়স কত তোমার?
বয়স 12।
12 বছর বয়স। তুমি কাজ করো, তার সঙ্গে এই পড়াশোনাও করো। তোমার নাম কি জানা হলো না, নামটা কি?
বিধানপুরা।
বিধান পড়া। ও বিধান। মার নাম কি?
আমার নাম চন্দনাপুরা।
চন্দনা পড়া। আচ্ছা বিধান, তাই মুড়ি কে দিয়ে গেছে কি তোমাকে?
হুম। ওই তো একটা লোক যাচ্ছিল, বলে তোরা কী করছো তুমি? আমি বলি তুমি বসে আছি। বলে তোমার মা কোথা?
হ্যাঁ
মা, আমি বলি মা কাজ করতে গেছে। বলে তুমি কিছু খেয়েছো? আমি বলি না।
হ্যাঁ,
আর আমাকে দোকান নিয়ে গেলে, দোকান থেকে কিছু খাবার কিনে দিলাম মুড়ি।
খাবার কিনে দিয়েছে, মুড়ি কিনে দিয়েছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, মুড়ি খাও। আর শোনো বাবু, আমি কি বলছি, আর আমি কিছু টাকা দিচ্ছি, এই টাকা নিয়ে তুমি কিছু খাবে। হ্যাঁ, তো এই টাকাটা গুনো তো কত টাকা আছে।
আমি নেবো না।
না ধরো ধরো, এই টাকাটা ধরো, গুনো ধরো।
না,
টাকাটা কত আছে জানো? আচ্ছা গুনতে পারেন দেখি কত টাকা আছে, গুনো তো, গুনতে পারেন দেখি।
কিন্তু 500 আছে এখানে, 7000 আছে।
স্কুলে পড়ো তো? কত?
700।
7000 না 700 টাকা আসছে। ঠিক আছে, এই 700 টাকা তুমি তোমার মা এলে তোমার মাকে দিবে, হ্যাঁ? আর বলবে যে আমার দাদা দিয়ে গেছে, একটা দাদা, আবার আসবো আমি, হ্যাঁ ঠিক আছে। আর কিছু কিনে কিনে খাবে, হ্যাঁ।
হুম।
মা এলে তাহলে চাবি খুলবে। মা চাবি লেগে চলে গেছে কেন?
আমি এসে চলে গেলাম, মা মনে করছে একটু দেরি করে আসবে, আমি যেন চাবি লাগিয়ে পালিয়ে গেছি।
মানে তুমি কোথায় গেছিলে?
আমি কাজ করতে গেলাম, মা মনে করছে দেরি করে ফিরবে ঘর থেকে, আবার মা চাবি লাগিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ,
আমি ফিরিনি বলে তখন।
মানে তুমি ফিরে আসবে বলে জানেনি, তুমি কাজ করে চলে গেছো,
হুম। হ্যাঁ, মা যেন চাবি লাগিয়ে পালিয়ে গেছে।
চাবি লেগে পালিয়ে গেছে, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে বাবু, তুমি এই টাকাটা দিলাম, তুমি তোমার মাকে বলে দেবে, আর তুমি কিছু খাবে, হ্যাঁ। আবার আসলে দেখা হবে, ঠিক আছে?
হুম।
আসি তাহলে বাবু, হ্যাঁ, ভালো থাকবে, হ্যাঁ, আসি তাহলে, হ্যাঁ।
হুম।
কী অবস্থা ছেলেটার বাড়ি এটা পড়ে যাচ্ছে।